নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো আজ আমি কি বানিয়েছি। আমি পুঁইশাক নিয়ে নিয়েছি। দেখো পুঁইশাকটাকে এইভাবে কেটে নিতে হবে। আগে পুঁইশাকের পাতাগুলো ছাড়িয়ে নিলাম, এবার ডাঁটাগুলো এইভাবে ছুলে নিতে হবে। আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা বটি দিয়েও কেটে নিতে পারো। ডাঁটাগুলোকে এইভাবে পিস পিস করে আগে কেটে নিচ্ছি, তারপরে মাঝখান দিয়ে ছুরি দিয়ে এইভাবে চিড়ে দিতে হবে। এইভাবে আমি কেটে নিয়েছি ডাঁটাগুলো। দেখো ডাঁটা, আলু, কুমড়ো, রাঙা আলু, বেগুন, শাকগুলো আমি আলাদা কেটে রেখেছি। ডাঁটা আর আলুটা আগে দেব কড়াইতে, সেই জন্য আমি আলাদা রেখেছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে বেগুনটাকে ভেজে তুলে নেব। একটু চাপা দিয়ে দিলাম, তেলটা কম লাগবে, তাহলে অল্প তেলে বেগুনটা ভাজা হয়ে যাবে। চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম। এবার আমি কুমড়োটাও ভেজে নেব। চাপা দিয়ে কুমড়োটাকে ভেজে নেব। বেগুনও আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। কুমড়োর মধ্যেও একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। রাঙা আলুটাও এইভাবেই ভেজে নেব একটু। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না হবে আজকে। মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিলাম। মাছের মাথাতে নুন আর হলুদ কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম আগের থেকে। ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবারে কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর তেজপাতা একটা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা মতন সুন্দর একটা গন্ধ যখন ছাড়বে, আমি এখানে পেঁয়াজ কুচি, একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ নাও দিতে পারো, আমি মাছের মাথা বলে তাই জন্য দিলাম। আষ্টে গন্ধ ছাড়ে অনেক সময়, অনেকে পছন্দ করে না, আমি এই জন্য পেঁয়াজ একটু দিয়ে দিলাম ফোড়নে।
আমি এবারে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে দেখো একটু আদা রসুনের পেস্ট ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো পেঁয়াজ রসুন আদা, আবার নাও দিতে পারো। আমি একটু মাছের মাথা বলে ওই জন্য পেঁয়াজ দিলাম ফোড়নে, আর একটু আদা রসুনের পেস্ট হাফ এক চা চামচ দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচ হলুদ দিলাম, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম। ঝালটা যে যেরকম খাবে সেই পরিমাণে ঝালটা দেবে। এবার আমি নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। চাপাটা দিলে ডাঁটা আর আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি একটুখানি চাপা দিয়ে দিয়ে আগে এটা কষিয়ে নিলাম। এইবারে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবার একটু চাপা দিয়ে দেবো। কুমড়ো, বেগুন, রাঙা আলু আমি তো ওইগুলো ভেজে নিয়েছি, ওইগুলোতে ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি একটু পরে দেব। এই ছ্যাঁচড়াটা কিন্তু খেতে অপূর্ব লাগে বন্ধুরা। কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খাবে সেরকম পরিমাণে দেবে। এটা ছ্যাঁচড়া তো, পুঁইশাকের ছ্যাঁচড়া অপূর্ব খেতে লাগে মাছের মাথা দিয়ে, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। আমি আবার চাপা দিয়ে দিলাম। দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে গিয়ে, আর কমিয়েও গেছে। দেখো শাকগুলো একদম কমে গেছে। এবার আমি রাঙালু দিয়ে দিচ্ছি। রাঙালুটা দিয়ে আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। আবার আমি নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। যদি হও আমার নতুন বন্ধু, তাহলে আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অল বাটনটাকে প্রেস করে দিও। যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে আমি মাছের মাথা, কুমড়ো দিয়ে দিলাম। বেগুনটা ভেজে রেখেছি, ওইটা আমি পরে দেব, নাহলে বেশি কাদা কাদা হয়ে যাবে। এবার একটু চাপা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে এইবার আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা বেশি গলে গেলে ভালো লাগবে না, তার জন্য আমি লাস্টের দিকে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। মাথার মাথা দিয়ে দেখো পুঁইশাক চচ্চড়িটা হয়ে গেছে। এটাকে ছ্যাঁচড়াও বলে। বিয়ে বাড়িতে এরকম ছ্যাঁচড়া রান্না হলে আর কিছু লাগে না দুপুরবেলা খেতে। দুপুরে যদি এরকম ছ্যাঁচড়া থাকে না ভাত পাতে আর কিচ্ছু লাগে না।
এই রেসিপিটা।
এটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ।